যে মানুষটা নামাজ পড়ার নিয়ম জানে না, নামাজ পড়তে গিয়ে চারদিক তাকাচ্ছে, আহ, যে মানুষটা নামাজের সময় তা পুরো একটা কাতার জাস্ট গার্ড দিয়ে ভরা ছিল, আপনার তারে নিয়ে বিশাল বড় একটা প্যাকেজ তৈরি করে ফেলাইছেন ভাই। মানে এই যে আপনাদের ইমোশনাল ব্যাপার স্যাপারগুলো, আপনারা তো আসলে আহ, যারা মুসলিম আছে, যারা আসলে এই মুসলিম ব্যাপারগুলোরে খুব ক্রিটিক্যাল ভাবে চিন্তা ভাবনা করে বা হচ্ছে এই জিনিসটা খুব ভালো করে প্রাধান্য দেয়, তাদেরকে বোকাচন্দ্র বানায় ফেলাইতেছেন। কি দরকার ভাই? সে সেলিব্রিটি, সে এমনিই সেলিব্রিটি, আপনি তারে আরো সেলিব্রিটি বানাচ্ছেন যে সে নামাজ পড়তে গেছে, সে ইফতার করতেছে, সে আহ, ইসলামিক স্কলারদের সাথে বসে আছে। বা ইসলামিক স্কলারদের সাথে না অঙ্গ অনন্ত জলিল বড় ভাইও দাঁড়ায়, মিশা সওদাগরও দাঁড়ায়। তাদের নিয়ে তো ভাই আপনি ভালো কিছু বলেন না, তাদের নিয়ে তো তখন আপনি ট্রোল করা শুরু করে দেন। নিজের দেশের মানুষ হইলো খারাপ, অন্য দেশের মানুষ যদি খালি মাথায় একটা গোল টুপি দিতে পারছে, সে সুপারস্টার। ফেসবুক বেড়া ফেলাবেন না দিয়া গজল দিয়া, কি দরকার? ওই নামাজ পড়তে গেছে, নামাজ পারে না, রোজা রাখছে বুঝছি, নামাজ তো একবেলা পড়ছে ভাই, একবেলা তো শয়তানের নামাজ পড়ে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন আপনার জানার কথা যে একবেলা শয়তান নামাজ পড়ে। ওদিকে জিজ্ঞেস করেন না ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা। আপনি নাহলে একটা ভিডিও দেখছেন সে একবেলা ইফতার করছে, একবেলা নামাজ পড়ছে, তার প্রতিদিনের যে একটা রুটিন, এই রুটিনটার চার্টটা একটু বের করে দেখেন না, তারপরে সবাই ছাড়েন যে হ্যাঁ সে প্রপারলি মুসলিম হয়েছে, হ্যাঁ সে প্রপারলি নামাজ পড়ে, হ্যাঁ সে প্রপারলি স্কলারদের সাথে, ইসলামিক স্কলারদের সাথে বসে। অর্ধেক অর্ধেক জিনিসগুলো নিয়ে কাটছিট কইরা এই যে ফেসবুকের ভিতরে একটা ভাইরাল জগৎ তৈরি করা ফেলাইছেন, এটা তো আপনার পরের জেনারেশন, আপনার জেনারেশন অসুস্থ হয়ে যাচ্ছে। কতটুকু জানেন আপনি তার সম্পর্কে? কি জানেন? কিছুই জানেন না ভাই, আমিও জানি না, বাট আমার কাছে ভাল লাগে নাই। কারণ নামাজ যেখানে সে নামাজ পড়তে দাঁড়াইছে তার নামাজের ধরনই ঠিক না, সেখানে আমি তার কখনো সাপোর্টই করতে পারি না। হোক সে অনেক বড় সুপারস্টার, এটা নামাজ, এটা ফাইজলামি জায়গা না। অনেক বড় সুপারস্টার হতে পারে, বাট নামাজের ভিতরে কোনো সুপারস্টারের মায়ের আমি বুঝেন নাই। তো জিনিসটা বুঝতে হবে, আপনি আমি মুসলিম, আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, আমাদের জানার শেষ নাই, জানতে হবে। কিন্তু এই ছোট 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 একটা সুপারস্টার, একটা তামিল সুপারস্টার, একটা ইন্ডিয়ান সুপারস্টার, একটা বলিউড সুপারস্টার, এদেরকে নিয়ে আসলে এভাবে ট্রোল করে জাস্ট এই ফেসবুক যে একটা ভিউজ আর্নিং থাকে, দরকার নাই। কি দরকার ভাই? সবাই নিজের জায়গার থেকে না একটু প্রপারলি চিন্তা ভাবনা করে দেন কোনো কিছু করা উচিত। আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করুক, আমিন ভাই। আসসালামু আলাইকুম।